ভাই সালমান ভাই নিয়ে চলে গেল ভাই, বাঁচান। ইয়া আল্লাহ। ভাই রায়হান ভাই, ভাই
ঠিক আছে আপনি? ভাই ভাই
ভাই
এই ভাই ওই যে শয়তান ভাই,
ওই যে ওই ভাই
ওই
আমার একদম পুরো উড়াই নিয়ে চলে যাচ্ছিল।
আপনি ঠিক আছেন?
ওর গাড়ি উঠে আমার উড়াই নিয়ে চলে যাচ্ছিল একদম পুরো।
ভাই দেখলাম যে কেন ছো করে নিয়ে চলে যাচ্ছিল
সামনে দিকে
ভাই।
ওই যে চলে যাচ্ছে, ওই যে রায়হান ভাই।
এই যে আমার কথা লাগেনি তো, মনে হয় ছুঁড়ে ফেলে চলে গেছে। যখন আমি দেখতে আসছি তখনই
প্রিয় বন্ধুরা, আমরা দাঁড়ায় পরে কথা বলতেছি মাত্র, আর আমার পেছন দিক দিয়ে একদম ছো মেরে নিয়ে চলে গেছে কেমন যেন, চোখের পলকে উড়াই নিয়ে চলে আসছে।
ভাই এই যে বল ও কেন গেছে ভাই, কেন দেখি নামছে কিন্তু
ওই আম গাছের উপরে ছিল ভাই সম্ভবত।
ওই গাছ থেকে লাগতো। জি জি
আম গাছের উপর ছিল ভাই।
হ্যাঁ ভাই,
ভাই,
আশেপাশে ভাই মনে হচ্ছে ভাই অনেকগুলো আছে ভাই মনে হচ্ছে।
এই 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 দেখেন ভাই, মাত্র দেখছি ওটা এইদিকে যাইতে, এখন দেখি এইখানে।
কোথায় গেল ভাই?
ওই যে বাঁশের আড়ালে দেখছেন, এখনো দাঁড়াচ্ছে, এখনো দেখা।
ওইখানে ওইখানে আছে, এখন দাঁড়ায় আছে যে
ভাই
ভাই এবার মনে হচ্ছে এই সাইডে বাঁশটা ভেঙে চলেছে।
পুরো বাঁশের জালটা কিন্তু ভেঙে ফেলছে ভাই।
এই যে এইখানে এইখানে
পুরো বাঁশ বাগানটা ধরে নড়তেছে কেমন যেন,
এই কে আছে এখানে? ওই দেখেন ভাই, বাঁশ ভেঙে চলে গেছে একদম। ওই দেখেন, তাহলে দেখা যাচ্ছে কিন্তু ভাই।
ওই দেখেন, ওই দেখেন, ওই পুরো জালটা ধরে উল্টেছে কিন্তু
ওই বললো তো বাসের ওইখানে কিচ্ছু দেখা যাচ্ছে না কিন্তু তারপরও।
উঠে গেল ভাই।
উপর দিকে উঠে চলে গেছে।
জি ভাই, ওই বাসের ভিতর তো মনে হচ্ছে কিছু উপরের দিকে উঠে চলে গেল ভাই।
এই কে আছে এখানে?
নাই এই বাঁশের জালটা ধরে কিন্তু উল্টেছে একেবারে, মনে হচ্ছে পুরো জালটা ধরে না আসছে এরকম ধরে।
জি ভাই, জি জি, কিছু কিছু দেখা যাচ্ছে না কিন্তু নড়তেছে বাস। আবার আবার এইদিকে নড়তেছে, দূরে দূরে কোথাও নড়তেছে মনে হচ্ছে।
দেখেন ভাই, এটা মনে হচ্ছে ওই সেই আত্মাগুলো ভাই,
জি ভাই, জি ভাই,
যে ঘটনা আমরা শুনছি এখানে যে এই জঙ্গলে যে তিনজনের আর কি মেরে ফেলে পুঁতে রাখা হয়, মাটি চাপা দিয়ে রাখা হয় আর কি, সেই আত্মাগুলো ভাই সম্ভবত।
মেরে পুঁতে রাখা হয়। জি জি ভাই, জি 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 ভাই, তাই কিন্তু একটা না, একের অধিক আছে, তিনটাই মনে হচ্ছে। চার সাইডে মনে হচ্ছে ঘেরাও করে ফেলছে একদম জঙ্গলটা একদম।
জি জি জি, সেই তিনজনই মনে হচ্ছে। একটু সামনের দিকে আসেন তো, দেখেন তো কিছু দেখা যায় কিনা।
কি আছে এখানে?
আচ্ছা ভাই সাবধানে।
ভাই এই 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 বাঁশ ঝাড়ে
বাস মনে হচ্ছে ভেঙে চুরে ফেলছে।
এই যে আমার মনে হলো ভাই এই বাঁশ মনে করেন ভাঙতে শুধু শুধু উপর দিকে চলে গেছে ভাই।
এই এবার সামনে মনে হচ্ছে ভাই।
এই ঝাড়টা ধরে নড়তেছিল কিন্তু, এই বাগানটা ধরে নড়তেছিল।
জি জি ভাই,
এই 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 এই
দেখেন ভাই
এই ওখানে মনে কিছু দেখছি আমি।
এই সামনেই।
জি জি,
ভাই ও কিন্তু এইভাবে, এই
আরে এই সাইডে সাউন্ড হচ্ছে।
ও কিন্তু এইভাবে আমাদের কিন্তু জঙ্গলের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে কিন্তু।
জি ভাই, ভাই আমরা কি সেই যেখানে তিনজন ব্যক্তিকে একসঙ্গে পুঁতে রাখে ভাই সেখানে চলে যাচ্ছি না তো ভাই?
অলরেডি কিন্তু আমরা জঙ্গলের ভিতরে চলে আসছি কিন্তু।
আমরা কিন্তু জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি।
ওই সামনেই আছে।
ভাই পেছনে কিছু একটা শব্দ হচ্ছে মনে হচ্ছে।
ভাই
ওই যে
ভাই এই সাইডে কিছু একটা গর্জন শুনতে পাইছি ভাই।
ভাই কি বলছেন, একটা গুজরাচ্ছে ভাই।
রোহন ভাই, রোহন ভাই, রোহন ভাই,
এই
ওই ওই যে ওই যে ওই যে ভাই আমার যে নিয়ে যাচ্ছিল ওই যে
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা আল্লাহু আকবার।
জি জি ওইখানে
রমজান ভাই চলে যাচ্ছে ওই যে।
ওই অদ্ভুত একটা হাসির সাউন্ড শোনা যাচ্ছে কেমন জানো।
ভাই।
জি ভাই,
এই রোহন ভাই, রোহন ভাই, এইখান থেকে আসছে সাউন্ডটা। আমার এই সাইডে কি যেন ভেঙেছে ফেলছে মনে হচ্ছে।
ভাই মনে হচ্ছে চতুর সাইডের মধ্যে ঘিরে ফেলছে ভাই।
সালমান ভাই,
জি ভাই,
জি ভাই,
হ্যাঁ ভাই, এই জায়গাটার যে ঘটনাটা সেটা আস্তে আস্তে প্রিয় বন্ধুর সাথে শেয়ার করবেন যে আসলে
জি জি,
রোহন ভাই আমাদের মনে হচ্ছে আমাদের চারিপাশে
এই সাউন্ডটা কোথা থেকে আসলো ভাই?
দৌড়ায় দৌড়ায় চলে যাচ্ছে কিছু একটা।
ওই জঙ্গলের একদম শেষ মাথা থেকে মনে হচ্ছে, ওই দূর থেকে আসলো সাউন্ডটা।
অদ্ভুত একটা সাউন্ড,
ভাই চারিদিক থেকে মনে হচ্ছে এক এক সময় মনে হচ্ছে এক এক দিক থেকে মনে হচ্ছে কোন দিক থেকে আমাদের এসে আক্রমণ করবে সেরকম মনে হচ্ছে।
ভাই আমার
জি ভাই,
কিন্তু আইতে পারছি না।
একদিকে
ও মাই গড, ওই দেখেন একদম বাসের একদম উপরে মনে হচ্ছে।
ভাই ওই ওই ওই
বাসের উপর ছিল কিন্তু একদম।
অদ্ভুত উঠতেছে এখন ওইখানে, উপরের দিকে চলে গেল মনে হয়।
এই কোথায় ভাই?
এই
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 ভাই সরাই নিয়ে আসেন।
এই ভাই দ্রুত আসেন, মাথা উজ্জ্বল ভাই, ভাই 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 ঠিক আছে আপনি
ভাই উজ্জ্বল ভাই মনে করলে উসরতে ফেলাতে কেমন জানো।
ভাই আমি যত শুনছি ভাই, এই যে বাঁশগুলো ভাই পড়ে থাকে এভাবে, এই বাঁশগুলো উপর দিকে যদি কেউ যাওয়ার চেষ্টা করে হঠাৎ করে নাকি বাঁশগুলো হঠাৎ সোজা হয়ে যায়, উপরে উঠায় নিয়ে চলে যায়।
জি জি
ভাই ওই দিক থেকে কিছু একটা আমাকে মনে হচ্ছে একবারে নিয়ে চলে যাচ্ছিল।
জি ভাই, ভাই ঠিক আছেন আপনি?
ভাই এদিকে সরাই নিয়ে আসেন, সরাই নিয়ে আসেন ভাই। এই ভাই বাঁশগুলোর কাছ থেকে সরে আসেন এদিকে, এই বাঁশ ধরে নিচে থেকে সরে আসেন দ্রুত।
মানে উজ্জ্বল ভাইকে যে শয়তানটা নিয়ে গেল মনে হলো এই দুই কথা বলে ওই দেখেন আবার আসি অদ্ভুত হাসি সাউন্ড শোনা যাচ্ছে ওই সাইড থেকে।
জি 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 প্রিয় বন্ধুরা, এইখানে যারা ঘোরাফেরা করে এদের সাথে আসলে অনেকটা খারাপ অনেক ঘটনা ঘটে গেছে।
জি জি,
আমরা যেটা শুনতে পারছি যে পাশের এই যে এলাকাটা, পাশের গ্রামে নাকি একটা প্রভাবশালী, খুবই প্রভাবশালী একটা লোক ছিল, যে কিনা এই গ্রামের একটা মেয়েকে দেখে তারপর আকৃষ্ট হয় এবং যার কারণে তাকে তুলে নিয়ে যায়।
জি জি ভাই,
তুলে নিয়ে যে পরের দিন সকালবেলা আর কি, আর সেই মেয়েটার মৃতদেহ নাকি এই জঙ্গলে পুঁতে রেখে যায়। আর সেটা অনেকে জানতো, কিন্তু জানার পরেও ওই যে লোকটা এতটা প্রভাবশালী ছিল,
জি ভাই, জি
যে কেউ কোনো কথা বলি না, প্রতিবাদ করে
তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারেনি, কিছু বলতে পারেনি।
না না, জি জি
কিন্তু
ভাই ওই মেয়ের বাবা মা এর প্রতিবাদ করতে চায় ভাই।
জি আসলে তাদের সন্তান আর সেটা কিভাবে চুপ থাকবে, তাদের সন্তানের জন্য আসলে সে প্রভাব মানে যখন প্রতিবাদ করতে যায় তখন তার মাকে এবং বাবাকে দুজনকেই নাকি মেরে ফেলে।
জি জি জি,
মেরে ঠিক
মেরে এইখানে নাকি পুঁতে রাখে।
জি
সেম ওই যে মেয়েটাকে যেখানে ওই মাটিতে চাপা মাটিতে পুঁতে রাখছিল, তাদের দুজনকে ওখানেই পুঁতে রাখে নাকি।
ভাই দেখছেন ভাই, ওই করতেছে ভাই।
তার পর থেকে এই জঙ্গল।
এই
তারপর থেকে নাকি এই জঙ্গলটা পুরোটা নাকি ওই আপনার ওই যে তিনজন আত্মা আর কি তাদের দখলে আছে, এবং এখানে কোনো মানুষ প্রবেশ করতে পারে না, বিভিন্নভাবে মানুষের উপর আক্রমণ হয় আর কি।
জি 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 জি,
গাছের উপরে মনে হচ্ছে একদম বাসে। এই ওই যে নিচে নিচে, ও মাই গড, ওই
ওই দেখ, ওই যে
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
যে ভাই,
ভাই, ও কিন্তু পেছন থেকে আসে ধরে নিয়ে চলে যাচ্ছে।
এই
উজ্জ্বল ভাই, কি হলো ভাই?
ভাই কি
ভাই এখানে পিছন থেকে আমার গলা ধরে রাখছে ভাই।
ভাই কি বলতেছেন
এখানে কিছুই নাই, গলা চেপে ধরেছে।
ভাই?
জি ভাই, এখানে
মনে হচ্ছে একেবারে ওই গাছটার ভিতরে নিয়ে চলে যাচ্ছিল ভাই।
ও কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন সাইডে আমাদের উপর আক্রমণ করতেছে।
জি জি জি
এখানে আসার পর থেকেই প্রথমে এসে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আপনাকে উঠাই নিয়ে চলে গেল একদম। এই সাইডে চলো, সামনের দিকে আসে, এখানে দাঁড়ানো যাবে না, সামনে যাবে। ওই সাইডে গর্জন গর্জন শোনা যাচ্ছে একটা,
ভাই, এই পুরো জঙ্গলটা প্রিয় বন্ধুরা, এটা কিন্তু অনেকটা বড় একটা জঙ্গল, বিশাল একটা জঙ্গল বলা যায়।
ওই দেখেন।
হ্যাঁ, এবং এই পুরো জঙ্গলের আশপাশে এবং এর দূরে একটা রাস্তা আছে, ওই রাস্তাতেও কোনো লোক চলাচল করতে পারে না, আর দিনের বেলা হোক রাতের বেলা হোক কখনোই।
আপনারা কি চান? কেন এখানে, কেন যে জায়গাটা কেন দখল করে রাখছেন আপনাদের?
বিভিন্নভাবে তাদেরকে আকৃষ্ট করবে।
সাউন্ডটা কিন্তু ভাই ওইখান থেকে আসতেছে, আর ভয়ানক একটা কিন্তু সেই আওয়াজটা কিন্তু ওইখান থেকে আসতেছে।
জি জি জি, আওয়াজটা ওই সাইডে আসছে, গর্জন মনে হচ্ছে, অদ্ভুত একটা গর্জনের সাউন্ড শোনা যাচ্ছে রোহন ভাই, একদম জঙ্গল ওই সাইডটা থেকে।
জি জি জি,
ওই দেখেন আবার আসতেছে মনে হচ্ছে কেমন যেন। এই কে আছো এখানে? সামনে আসেন, আমরা আপনার সাথে কথা বলতে চাই। কে আছেন এখানে? সামনে আসেন।
ওই যে রায়ন ভাই, রায়ন ভাই, ওই দেখেন, ওই যে ওই দূরে ওখানে দেখা যাচ্ছে, ওই যে দাঁড়ায় আছে,
পিছে এই এই যে ও মাই গড, এই কে আপনি?
এইখানে দাঁড়ায় আছে, সাউন্ড আসতেছে কিন্তু এদিক থেকে, এদিক থেকে অদ্ভুত হাসি সাউন্ড আসছে, কিন্তু দাঁড়ায় আছে কিন্তু এখানে।
এই কে আপনি? কি চান আপনি?
এগুলা কেন করতেছেন?
এ রায়ন ভাই, এ উজ্জ্বল ভাইকে নিয়ে চলে গেল, ওই যে এ নিয়ে চলে যাচ্ছে যে ভাই,
ভাই
ভাই ভাই কি কখন নিয়ে গেল? কোন দিকে? কোন দিকে? কোন দিকে?
আমি এই পর্যন্ত আনতে দেখছি আমি।
কোথায় যান?
এই এখানে এই কোন রোড রোহন ভাই,
এদিকে নিয়ে গেল না তো ভাই?
মনে হচ্ছে এদিকে কোথাও আছে। উজ্জ্বল ভাই,
সামনে যান, সামনে যান।
ভাই বাবার গাছের উপরে নিয়ে গেলাম তো ভাই।
ও মাই গড, এই
সব মরবি,
এই এই
কি বলতেছে ভাই?
ওই জঙ্গলের ভিতর থেকে উজ্জ্বল ভাই সাউন্ড শোনা যাচ্ছে, বলছে সব মরবি।
কেউ বাঁচবি না তোরা।
ভাই মনে হচ্ছে শয়তান, মনে হচ্ছে উজ্জ্বল ভাই উপরে ভর করছে। আসুন সবাই আসুন তো।
উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই কি
উজ্জ্বল ভাই,
এইখান থেকে সাউন্ড হলো?
ভাই
উজ্জ্বল ভাই,
ভাই এই ভাই বাসের উপর দিয়ে যান না জানো ভাই, এদিক থেকে ঘুরে আসেন, এদিক থেকে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান।
ভাই উজ্জ্বল ভাই কিভাবে চোখের পলকে উঠাই নিয়েছে ভাই।
উজ্জ্বল ভাই, এ রোহন ভাই স্পষ্ট উজ্জ্বল ভাই সাউন্ড শুনছি, সব মরবি, কেউ বাঁচবে না।
জি জি জি, এই সাউন্ডটা এদিক থেকে আসলো কিন্তু।
এইটা বলছি, এখান থেকে কোথাও বলছি, কোথা থেকে? উজ্জ্বল ভাই
ভাই উজ্জ্বল ভাই এদিকে, উজ্জ্বল ভাই এইদিকে নিয়ে চলে গেছে,
কোন দিকে?
ওইদিকে নিয়ে চলে গেছে। ওই দেখেন ওই শয়তানটা ওইদিকে।
এই এইখানে, এইখানে রোহন ভাই। ওমা, আবার মনে হচ্ছে ওই সাইডে।
ভাই এখন কি করবো, কোন দিকে যাবো? উজ্জ্বল ভাই,
আবার উজ্জ্বল ভাই, ভাই আমি মাত্র এদিক থেকে উজ্জ্বল ভাই সাউন্ড শুনলাম, এবার এদিক থেকে মনে হচ্ছে উজ্জ্বল ভাই কান্না করছে, সেরকম একটা মনে হচ্ছে এই সামনে থেকে।
জি ভাই বুঝতে পারছি না।
উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই, এই এবার এই সাইডে মনে হচ্ছে রোহন ভাই, ওই দেখি।
ওই ওই গাছের আড্ডা, গাছের আড্ডা ভাই, ওই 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 তো উজ্জ্বল ভাই,
ও মাই গড, উজ্জ্বল ভাই, যাই যাই আসছে, এই সামনে কাছে না, কাছে না,
এ ভাই দাঁড়ান দাঁড়ান, কাছে যান না, উনি তো আমাদের ধোকা দিতে পারে কিন্তু, কারণ ফার্স্টে কিন্তু সাউন্ড শুনছি এদিকে, এখানে উজ্জ্বল ভাই, আবার মনে হলো ওইদিকে কান্না করতেছে উজ্জ্বল ভাই, আবার এখানে দেখতেছি উজ্জ্বল ভাইকে।
এইদিকে এইদিকে, প্রথমে তো ওইখানে, জি জি ওইখানে আমরা দেখছি। তাহলে এইটা কি হবে? এই গ্যাপ নেই, ওই দেন ওই সাইডে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই সাউন্ড শোনাচ্ছে।
এই ওই ভাই আছে, ওখানে আছে এখনো, ওই গাছের আড়ালে ওখানেই আছে।
এই আছে এখানে, এই আসছে রোহন ভাই, রোহন ভাই,
ভাই উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই, সালাম আলাইকুম, নমস্কার।
ভাই একবার সালাম দিচ্ছে, একবার নমস্কার, ভাই বুঝতেছি না।
ভাই বুঝতে পারছি না তো। এই সমস্যা কি আপনার? কি চান আপনি?
রক্ত
রক্ত দিয়ে কাজ কি আপনার?
আমি খাবো খাবো খাবো,
কি করবেন রক্ত দিয়ে? রক্ত খাবো বলে গেল, কি বলে
কি বলতেছে ভাই?
কি বলছে ভাই?
শুনছেন?
আমি রক্ত খাবো।
বলছে আমি রক্ত খাবো, রক্ত। আমি বলছি কি চান আপনি?
দিবি?
কয় রক্ত। ওইখানে কে সাউন্ড করছে? ওইখানে অদ্ভুত সাউন্ড করছে।
আমার অনেক রক্তের প্রয়োজন, অনেক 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 রক্তের প্রয়োজন। দিবি?
আমি রক্ত কোথায় পাবো?
তাহলে চলে যা,
আপনি রক্ত দিয়ে কি করবেন আপনি?
আপনি উজ্জ্বল ভাইকে ছেড়ে দেন আপনি।
চলে যা,
ভাই
আপনি একে ছাড়েন, একে ছাড়েন।
চলে যা। আমি এর কাছ থেকে নিয়ে নেব,
চারিদিকে ভেঙে চলে যাচ্ছে কেমন যেন,
হ্যাঁ,
জি ভাই।
চারিদিকটা ভেঙে চলে যাচ্ছে ভাই। এইদিকে একবার শব্দ হচ্ছে, ওইদিকে একবার শব্দ হচ্ছে ভাই।
আমি এর কাছ থেকে নিয়ে নেব। চলে যা, তোরা চলে যা।
ভাই কি বলতেছে? কোসর কি লাগবে ও উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবে ভাই।
না ভাই, এটা তো কখনোই সম্ভব না
সালাম ভাই,
এই
ভাই ভাই
সালাম ভাই, একটা কথা আছে, শুনে যা।
ভাই
আয়
এই
ভাই আমার ডাকতেছে ভাই।
ভাই, আমি কিছু কব না, তোরা আয়, আমার ধারে আয়, আয়
ভাই
কি বল?
আয়, হ্যাঁ আয়।
এই ওকে ছাড়,
ভাই কথা বলতে তো উজ্জ্বল ভাইয়ের মতো।
এই যা যা।
ছাড় সামনে।
ভাই।
আপনি উজ্জ্বল ভাই ছেড়ে দেন, আমরা চলে যাচ্ছি, উজ্জ্বল ভাই ছাড়বেন আপনি।
এরকম আচরণ, এই ধরনের আচরণ কিন্তু আমরা আগে কখনো করতে দেখিনি।
না না না,
অদ্ভুত আচরণ করছে কিন্তু আজকে ভাই।
এই কামড় কামড় গেছে।
এই
এই ছাড়,
ভাই, এই ভাই সরান, ভাই সরান, টান দেন রায়হান ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে আপনি?
ভাই ভাই, আমার গলায় কামড় দেওয়ার চেষ্টা করছে ভাই।
ভাই ছুটাইতে পারতেছি না। আছেন এখানে?
ভাই ওই দিক থেকে সাউন্ড আসছে আবার, অদ্ভুত একটা।
হ্যাঁ উঠে আসেন। ওই উজ্জ্বল বাবা চলে আসুন ভাই, উজ্জ্বল বাবা সামনে চলে আসছে, এদিকে আসেন।
ভাই এই জ্যাকেটের মধ্যে কামড় দিচ্ছে তো মনে হচ্ছে ভাই, এখানে দাঁত বসে গেছে ভাই।
আরে ভাই উজ্জ্বল ভাই খুঁজে পাবো না, উজ্জ্বল ভাই চল এখন আবার নিয়ে চলে আসছে ওইদিকে।
উজ্জ্বল ভাই,
এই এই ডান দিকে গেছে, ডান দিকে গেছে ভাই, এদিকে যাইতে, ডান দিকে যাইতে দেখছি
কোন দিকে? উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
ভাই, দেখা যাচ্ছে। এই রায়হান ভাই,
এই এই
এই গর্তের ভিতরে তোমার কিছু একটা আছে ভাই।
ভাই সরে আসেন, সরে আসেন, গর্তের কাছে সরে আসেন
ভাই উজ্জ্বল ভাই কেউ চোখে বলো কি ভাই ভ্যানিশ হয়ে যাচ্ছে ভাই।
উজ্জ্বল ভাই। আবার ভাই উজ্জ্বল ভাইকে চোখে চোখে রাখেন না, বুঝ।
উজ্জ্বল ভাই, ভাই ও ওটা উজ্জ্বল ভাই ছিল না ভাই, ওই ওই উজ্জ্বল ভাই ছিল না ভাই, ওটা ওই আত্মা।
কি বলেন ভাই?
জি ভাই।
ভাই ভাই দেখছেন?
আমার কোথায় বলা হয় চোখের পলকে
বুঝতে পারছি না তো।
আশেপাশে কোথায় তো দেখা যাচ্ছে না।
উজ্জ্বল ভাই
উজ্জ্বল ভাই
এই হ্যাঁ ভাই,
এই তো
ওই যে কান্না করছে না ওখানে?
ভাই আপনি যেভাবে উজ্জ্বল ভাইকে বাঁচান ভাই।
এই সমস্যা কি আপনার? সমস্যা কি? আপনি এখানে এখানে ছোড়াছুড়ি করছেন কেন? আপনি কি চান? আপনি আপনি এখানে এখানে ছোড়াছুড়ি করছেন, কথা বলেন আমার সাথে।
ভাই হ্যাঁ
ভাই, এই রোহন ভাই, রোহন ভাই,
জি ভাই,
ভাই আপনি একটা কাজ করেন, আপনি ওরে আটকায় ফেলেন ভাই, ওদের কোনো বেরোতে না পারে এখান থেকে।
এই কথা বলেন আপনি।
ভাই উজ্জ্বল ভাই চোখগুলো দেখেন ভাই, কেমন তো লাল হয়ে গেছে ভাই।
সমস্যা কি আপনার? কেন ওকে এখানে ছোড়াছুড়ি করছেন কেন? কি চান আপনি? আপনি ওর কাছ থেকে কি চান? কথা বলেন আমার সাথে।
এদের ভালো চাইলে এখান থেকে চলে যা, তোদের ভালো চাইলে এখান থেকে চলে যা।
হ্যাঁ,
আমি বলতেছি এখান চলে যা, তোরা মরবি, তোরা সব মরবি,
আমি এখানে আসছি আপনার কোনো ক্ষতি করতে এখানে আসি নাই। আমি এখানে সবকিছু শুনছি, আপনার সাথে যেটা হয়েছে সেটা খারাপ হয়েছে, সেটা আমরা বুঝতে পারছি সেটা আসলেই।
এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা।
শোন ভাই, আসলে এই পরিবেশে যেটা হয়েছে সেটা কিন্তু আসলেই খারাপ হয়েছে।
জি ভাই, জি জি জি,
কারণ এই পরিবারের সবাই কিন্তু মেরে ফেলছে এখানে। এখানে আপনার যেটা হয়েছে সেটা আসলে খারাপ হয়েছে, আমরা এটা বুঝতে পারছি। এবং যারা করছে তারা কেউ বেঁচে নাই। তারপরে কেন আপনি কেন এই জায়গাটা কেন আপনাদের দখল করে রাখছেন? কেন এখানে কোনো মানুষ কেন আসতে পারে না? এখানে কেন কেউ আসলে তারপরে কেন আক্রমণ করেন আপনি? কেন এগুলো কেন করেন বলেন আমাকে।
এগুলো তো মানুষই করছে, আমিও তো মানুষ ছিলাম।
কিন্তু
আমি তো
কিন্তু যারা আপনার সাথে এই অন্যায়টা করছে তারা তো এখন বেঁচে নাই কেউ, তারপরেও কেন আপনি এখানে কেন পড়ে আছেন কেন?
কোনো মানব জাতিকে বিশ্বাস করি না।
দেখছেন ভাই কি কয়, আপনিও তো একসময় মানুষই ছিলেন।
মানুষ ছিলাম, আমার কি দোষ ছিল? ও আমার বাবাকে মারছে, ও আমার মাকে মারছে।
দেখছেন অন্যায়, সালান ভাই কি বলছে দেখছেন?
জি ভাই
মানে যে অন্যায় করছে সে তো এখনই বেঁচে নাই পৃথিবীতে, তারপরেও কেন সে এখনো তার কেন মানুষ জাতির উপর কেন ঘৃণা?
জি,
আমি বুঝতে পারছি না তো কিছু।
আমি
মানুষ আপনার কি করছে ভাই?
কোনো মানুষকে আমি চোখে দেখতে পারি না। মানুষ দেখলে আমার গার রক্ত টকবক টকবক করে ওঠে।
এই
এখান থেকে চলে যা, আমি ভালো বলছি, এখান চলে যা,
আমি এখান থেকে চলে যাওয়ার জন্য এখানে আসি নাই।
এখান থেকে চলে যা। কান্না সাউন্ড আসছে ভাই।
ওই জঙ্গলের ভিতর থেকে।
আপনি আমার কথা বোঝেন এবং শোনেন।
জি ভাই
আপনি আপনি কি, আপনি এখানে আর কে কে আছে এখানে আপনার সাথে?
এই
এই এখানে কে আছে এখানে যাইতে বলেন, সাইডে যাইতে বলেন। এখানে কি আছে এখানে সাইডে যাইতে বলেন, আমার কথা শোনেন।
ভাই
এই কি আছে এখানে, বন্ধ করো এগুলো।
চলে যা
সবগুলোকে কিন্তু এখান থেকে বন্দি করে নিয়ে তারপরে কিন্তু এখান থেকে যাবো।
এখান থেকে, চলে যা তোরা। আমার বাবাও তোকে ছাড়বে না, আমার মাও তো ছাড়বে না তোকে। এখান থেকে চলে যা,
মানে মেয়েটা রাস্তা আসছে কেন?
মেয়েটার আত্মা।
জি জি জি।
এখান থেকে চলে যা তোরা। আমার মা বাবা কিন্তু তোদের ছাড়বে না।
শোন,
এই
এই বন্ধ কর সবাই, এগুলো বন্ধ কর।
কিছুটা উড়ে চলে গেল মনে হয় উপর দিয়ে।
জি ভাই,
এই আপনি আমার কথা শোনেন, আপনি আপনার বাবা মাকে নিয়ে এই জায়গাটা ছেড়ে দেন, কারণ এখানে রোহন ভাই এই সাইড হচ্ছে মাঠ, সব কৃষকরা এখানে কাজ করতে আসে এবং প্রচন্ড রোদে তারা এখানে এসে বসে আর কি, এই ছায়ার ভিতরে আর কি, জঙ্গলের
জি
স্যার ভিতরে এসে রেস্ট নেয় আর কি।
সাইডে। কিন্তু এদের জন্য পারে না এটা করতে।
জি ভাই, দুপুরবেলা যখন প্রচন্ড রোদে যখন এই যে এই ছায়ায় আসে বসতে আসে, এদিকে কিন্তু প্রচুর রোদ থাকে, এই যখন এই গাছের নিচে আসে বসতে আসে তখনই বিভিন্নভাবে জঙ্গলের ভিতর থেকে বিভিন্ন ভয় দেখায় কিন্তু
জি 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 ভাই। এই এগুলো কেন, আপনার সমস্যা কি? আপনার যারা অন্যায় করেছে তারা তো এখন নেই কেউ। আপনি জায়গাটা ছেড়ে দেন, এটা আপনার জন্য ভালো হবে। আমি চাচ্ছি না আপনাদের এমনি অন্যায় হয়েছে আপনাদের সাথে, তারপর আমি চাচ্ছি না বোতল বন্দি করতে আপনাদের।
ভাই
এই এই ওদেরকে থামতে বলেন আপনি।
এটা কখনো সম্ভব না।
ভাই ভাই কথা শুনবে না ভাই, ওরা বন্দি করতে ভাই।
তুই কি চাস বন্দি জীবন কাটাতে চাস তুই?
হ্যাঁ
ভাই ওই দেখেন ভাই কিভাবে তাকাচ্ছে ভাই,
তুই কি বন্দি জীবন কাটাতে চাস সেটা বল আমাকে। তুই যেটা ভাবছিস সেটা কিন্তু কখনোই সম্ভব না।
না না না, আমি এখান থেকে যাব না, আমি বন্দি হব না। আর আমাকে এখান থেকে যাওয়া চলে আমার কাজ সম্পূর্ণ করা লাগবে, তা না হলে এখান থেকে আমি যাব না। আমার বাবেরও কাজ সম্পূর্ণ করা লাগবে, আমার মারও কাজ সম্পূর্ণ করা লাগবে, তা না হলে এখান থেকে আমরা যাব না।
ভাই। ও মানে ভাই সম্ভবত বলতে চাচ্ছে যে ওদেরকে কিন্তু ভাই কোনো রকম জানাজা বা ওই ধরনের কিছু করা হয়েছিল না, কিন্তু জাস্ট চাপা মাটি দিয়ে রাখছিল
কি কাজে কথা বলছে বুঝতেছে না তো ভাই।
চাপা মাটি দেওয়া হয়েছিল ভাই।
নাকি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমি সেটা এলাকাবাসীর সাথে কথা বলবো এটা নিয়ে, আপনার কাজ সম্পূর্ণ করা হবে, সমস্যা নেই। কিন্তু আমি চাই আপনি এই জায়গা থেকে চলে যান।
হ্যাঁ, যদি এটা করা হয় তাহলে এখান থেকে আমরা চলে যাব, আর তা যদি না হয় আমরা এখানে থেকে সমস্ত মানব জাতির ক্ষতি করব।
আচ্ছা
এখানে কেউ আসতেও পারবে না, এখান থেকে কেউ যাইতেও পারবে না।
ভাই তাহলে বুঝছেন ও কি বলতে যাচ্ছে?
হ্যাঁ
জি জি জি
ও যেটা বলতে যাচ্ছে আপনার হচ্ছে কেন, যাতে ওদের কাজটা সম্পূর্ণ করা হয়। আমরা এলাকাবাসীর সাথে কথা বললে তারা অবশ্যই এটা করবে, কারণ তারা কিন্তু অনেক সমস্যার ভিতরে আছে এটা নিয়ে।
জি ভাই,
কারণ এরা কিন্তু বিভিন্নভাবে তাদের উপর আক্রমণ করতেছে, বিভিন্নভাবে মানুষের ক্ষতি করার চেষ্টা করতেছে। আপনি কি এটা করার পর কি এখান থেকে চলে যাবেন কাজ সম্পূর্ণ হয়ে গেলেই?
হ্যাঁ,
আর কোনো মানুষের উপর কোনো আক্রমণ করবেন না?
না,
তাহলে আমরা এটা করে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, যদি ওটাতে যদি আর এই ধরনের কাজ বাজ না করে ভাই, তাহলে উজ্জ্বল ভাইয়ের প্রতি ভাই দ্রুত সরাই দেন, বেশি দেরি করেন না, কারণ উজ্জ্বল ভাই কিন্তু অলরেডি অনেকটা কষ্ট হয়েছে কিন্তু ভাই।
জি ভাই, জি জি, তাহলে আমি গুন্ডিটা কেটে দিই, গুন্ডিটা কেটে দিচ্ছি। আপনারা এখান থেকে তাহলে এখানে থাকেন, আমরা যত দ্রুত সম্ভব আপনার কাজ সম্পূর্ণ করে দেবো, সমস্যা নেই। যান এখান থেকে। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, চল ভাই, উজ্জ্বল ভাই কুঠান, উজ্জ্বল ভাই।
প্রিয় বন্ধুরা, আমরা এখানে আর বেশি সময় নষ্ট করবো না, এখনই আমরা এখান থেকে বের হয়ে যাব।
জি ভাই।
দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায়, কোনো একটা ভয়ঙ্কর এপিসোডে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পথ আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, এদিক দিয়ে বেরোন ভাই।